নমস্কার বন্ধুরা, আরব সাগর রীতিমতন ভারতীয় নেভি দাপাচ্ছে। ইয়েমেনের হাউতি জঙ্গি, ইরানের ইসলামিক গার্ড, এরা রীতিমতন ভয়ে তটস্থ হয়ে আছে। এবং এটা আমি ইয়ার্কি মেরে বলছি না, তার কারণ আজ থেকে দুদিন কি তিন দিন আগে ভারতগামী এবং ভারতের রেজিস্টার্ড দুটো জাহাজের উপর অ্যাটাক হয়। এরপর রাজনাথ সিং ওপেন মঞ্চ থেকে এটা বলে যে যারা ড্রোন অ্যাটাক করেছে তাদেরকে আমরা সমুদ্রের তলা থেকে খুঁজে বার করব। তার আগে অবশ্য এই জিনিসটা নিয়ে আমেরিকা এবং ইরানের মধ্যে বেশ তর্কাতর্কি শুরু হয়ে যায়। আমেরিকা বলে এটা ইরান করেছে, ইরান বলে আরে ভাই আমি করিনি। এবার একটা সময় ছিল যখন ভারতে কিছু হলে সেই ব্যাপারে ওয়েস্টার্ন ইন্টেলিজেন্স কোনো এজেন্সি লাইক আমেরিকা বা ইউরোপ এখান থেকে কিছু বললেই আমরা সেটাকে ট্রাস্ট করে নিতাম। কিন্তু এখনকার দিনে ভারত সেরকম করে না, সে নিজে ইনভেস্টিগেশন করে। তো সেই ইনভেস্টিগেশন এবং ওয়ার্নিং এর জন্য ভারত যেভাবে অ্যারবিয়ান সিতে ডিপ্লয়মেন্ট করেছে সেটা সত্যি সত্যি বলতে গেলে একটা ব্লু ওয়াটার নেভির পরিচয় দিচ্ছে। ব্লু ওয়াটার নেভি কি একটু পরে বলছি, কিন্তু এখানে একটাই প্রশ্ন আসছে, যে লেভেলে ভারত ডিপ্লয়মেন্ট করেছে যুদ্ধ জাহাজগুলো সেগুলো যুদ্ধের সময় করে লোকে, আদারওয়াইজ অন্য সময় করে না, তাও আবার মাত্র 24 ঘন্টার মধ্যে। এর মাঝে ভারত কিন্তু আমেরিকাকেও কড়া জবাব দিয়েছে, যেটা হিন্টস আমি দিলাম যে ইরান এটা বলছে, আমেরিকা এটা বলছে, ভারত বলছে আমি তোমাদের কারোরটাই মানি না, আমি নিজেরটা মানি, নিজে ইনভেস্টিগেশন করব। এই কারণে কালকেই একটা ঘটনা ঘটেছে। আরব মহাসাগরে একটা ইরানিয়ান জাহাজ যাচ্ছিল, তাকে ইন্ডিয়ান কোস্টগার্ড স্টপ করে এবং চেকিং করে। এটা নিয়ম আছে, এটা যে কোনো কোস্টগার্ড বা নেভি করতে পারে অন্য কোনো জাহাজকে যদি সেখানে কোনো সন্ধিহান ব্যাপার থাকে। বাট ভারত সাধারণত ইরান বা আমেরিকার এইসব জাহাজগুলোকে করে না, কিন্তু কালকে ইরানের সেই জাহাজকে করেছে। এই জিনিসটা মনে রাখতে হবে। এবার আমরা একটু দেখে নিই যে ভারত কোথায় কোথায় কিরমভাবে ডিপ্লয়মেন্ট করেছে। একদম ইয়েমেনের সামনে এখানে দাঁড়িয়ে আছে আইএনএস কলকাতা। তার মানে কি, এখানে কিন্তু মেইন নজর দুটো দিকে, ইয়েমেনের যে হাউতি জঙ্গি আছে তাদের দিকে, এবং দ্বিতীয়ত এখানে আছে যেসব পাইরেটরা এখানে জাহাজ চলাচলে বিব্রত করে তাদেরকে রক্ষার জন্য। দ্বিতীয়ত ওমান এবং পাকিস্তানের মধ্যে যে জলজায়গা আছে এবং ঠিক ইরানের সামনে আইএনএস কোচি দাঁড়িয়ে আছে। এবং একটু নিচে যদি আসি আমরা, যেখানে চেম প্লুটো বলে একটা জাহাজের উপর অ্যাটাক হয়েছিল, তার থেকে কিছু দূরে ভারতের জাস্ট জলসীমার বাইরে আইএনএস চেন্নাই, আইএনএস বিশাখাপট্টনম এবং আইএনএস মরুমুর্গ, এই তিনটে ওয়ারশিপ দাঁড়িয়ে আছে। এবং এখানেই শেষ না, ভারত যদি এইটুকু করতো অনেকে বলতো যে ঠিক আছে করেছে কি হয়েছে, একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে সেটা দেখার জন্য। কিন্তু ভারত এয়ারপর এয়ার সার্ভিলেন্সের জন্য সি গার্ডিয়ান ড্রোন সেটাকে এখানে কাজে লাগিয়েছে, P-8I Poseidon drone সেটাও এখানে কাজে লাগিয়েছে। এতগুলো জিনিস যখন একসাথে অ্যাক্টিভ থাকে তার মানেটা কি দাঁড়াচ্ছে, এখানে কিছু একটা প্রবলেম হতে যাচ্ছে। এর সাথে সাথে চারটে missile destroyer with BrahMos missile সেগুলোকেও এই আরব সাগরে ভারত নামিয়েছে। এটা তো হেডলাইন্স গেল। এবার না একটু ডিটেলসে কিছু জিনিস অ্যানালাইসিস করি। দেখুন, রাজনাথ সিং যে জিনিসটা বলেছে যে যত গভীরেই সেই আক্রমণকারীরা থাকুক না কেন ভারত খুঁজে খুঁজে বার করবে যে কারা এই জাহাজে ড্রোন অ্যাটাকটা করেছে। আমি এই কথাটা শোনার পর না অনেকক্ষণ ধরে ভাবছি বারবার যে আচ্ছা পাকিস্তান থেকে কি কোনোভাবে এই ড্রোন অ্যাটাকটা হতে পারে? হতে পারে, কিন্তু পাকিস্তান যেভাবে জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজৌরিতে চোরাগোপ্তা অ্যাটাক চালাচ্ছে, ঠিক সেইভাবে অ্যারেবিয়ান সিতেও কিছু ঝামেলা তো পাকাতেই পারে। একটা আমি জাস্ট আপনাকে ভাবার জন্য একটা জিনিস দিচ্ছি, আপনি একটু ভেবে দেখতে পারেন। আমেরিকা এই আরব সাগরকে পাহারা দেওয়ার জন্য একটা গ্রুপ বানায়, আমেরিকা +10। সেই গ্রুপে ইন্ডিয়াকে জয়েন করার কথা বলে, কিন্তু ইন্ডিয়া বলেছে না আমরা করবো না, আমরা প্রবলেম পড়লে আস। কিন্তু এই গ্রুপে বর্তমানে স্পেন, জার্মানি, একাধিক ইউরোপিয়ান কান্ট্রি বলছে যে ভাই সরি, আমরা এইসব পাহারা ফাহারা দিতে পারবো না। তো আমেরিকা না সামহাও এখানে একা পড়ছে। তো সেই হিসাবে এই ড্রোন অ্যাটাক কোনোভাবে কি আমেরিকা করিয়ে এই আরব মহাসাগরে ভারতকে যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছে? তার কারণ আমি একাধিকবার সন্দেহ প্রকাশ করেছি, এই আমেরিকা ছলে বলে কৌশলে কিন্তু ইরানের উপর অ্যাটাক করার জন্য প্ল্যান করে আছে। এবার আসি মেইন কথায়, ভারত কি দরকার পড়লে অ্যাটাক করবে বা যুদ্ধ ঘোষণা করবে? দেখুন, ভারত এতগুলো ডেস্ট্রয়ার, এতগুলো যুদ্ধ জাহাজ, এতগুলো ড্রোন এই আরব সাগরে ডিপ্লয় করে, এর পিছনে একটা বড় কারণ। সেই কারণটা ডাইরেক্টলি অ্যাটাক করবে নাকি এরকমও হতে পারে যে নেক্সট টাইম হাউদি জঙ্গিরা যদি ইনকেস কোনোভাবে কোনো জাহাজের উপর অ্যাটাক করে এবং সেটা যদি ইন্ডিয়া বাউন্ড কোনো জাহাজ হয়, তাহলে এমনও হতে পারে ভারত তার যুদ্ধ জাহাজ থেকে কিছু মিসাইল হয়তো ছুড়ল। তো সেই হিসাবে ইন ফিউচার এটাই দেখার যে ভারত এখানে কি করে, এবং ভারতের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আরব মহাসাগর ঠান্ডা হোক, because এটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিজনেস লাইন। এর ফলে আমাদের বিলিয়ন্স অফ ডলারের লস হতে পারে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করুন।